নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। নবান্নের তরফ থেকে কিছুক্ষণ আগেই কিছু বাড়তি ছুটির ঘোষণা করা হয়েছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল, কলেজে, ব্যাংকে, অফিসে সবটাই কি ছুটি থাকবে এই নিয়ে আলোচনা করব। অর্থাৎ মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, কিছু বাড়তি ছুটির ঘোষণা করা হলেও তো সেক্ষেত্রে কতদিন ছুটি থাকবে আজকের এই ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তবে এটুকু জানিয়ে রাখি, পনেরো দিন ছুটি একটা পড়তে চলেছে, তারই একটা ঘোষণা। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন নবান্নের তরফ থেকে যেটা ঘোষণা করা হয়েছে সেটা হচ্ছে যে প্রত্যেক বছরই দুর্গাপুজো থেকে শুরু করে কালী পুজো, ভাইফোঁটায় একটানা কিন্তু ছুটি থাকে সরকারি কর্মীদের জন্য। তবে এবার যে একটি নতুন ছুটি যুক্ত করা হয়েছে, বাড়তি ছুটি, সেটা কিন্তু পনেরো দিনের একটা ছুটি ঘোষণা করা হচ্ছে। তো কবে থেকে এই ছুটিটা থাকবে, মুখ্যমন্ত্রীর যে বড় ঘোষণা, সেই ঘোষণাতে কি বলা হয়েছে আমরা বিস্তারিত দেখব। দেখুন, জরুরি পরিষেবায় যারা নিয়োজিত থাকেন তারা হচ্ছে পুলিশ, দমকল, স্বাস্থ্যকর্মী। তো এছাড়াও আরও গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে পুলিশ, দমকল, স্বাস্থ্যকর্মীদের জন্য কিন্তু বড় ঘোষণা করা হয়েছে। দুর্গাপুজো, কালীপুজো, ভাইফোঁটার পর কিন্তু বিশেষ একটা দশ দিনের ছুটি কিন্তু ওনারা পেতেন, আর সেই দশ দিনের একটি বিশেষ ছুটি এবার বাড়িয়ে পনেরো দিন করার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এছাড়াও জানিয়েছেন যে যারা মানুষের জন্য চব্বিশ ঘন্টা কাজ করছেন তাদের এই যে দশ দিনের ছুটি, এটা বাড়িয়ে পনেরো দিন করা হচ্ছে। কারণ পুলিশ থেকে শুরু করে দমকল, স্বাস্থ্যকর্মীর যে সমস্ত মানুষজন রয়েছেন তারা কিন্তু সকাল থেকে সন্ধ্যা আনন্দের দিনে কাজ করেন। তো সেক্ষেত্রে ওনাদেরকে দশ দিনের বদলে পনেরো দিনের একটা ছুটি সেটা দেওয়া হবে পরবর্তীকালে। তো এই বর্ধিত অর্থাৎ বাড়তি ছুটিরই ঘোষণা করে দেওয়া হয়েছে নবান্নে। অর্থাৎ আগে দশ দিন ছুটি থাকতো, এখন বর্তমানে সেটা পনেরো দিনের একটা ছুটি ঘোষণা করা হয়েছে। তো এই আপডেটই ছিল, আপনাদেরকে জানালাম। পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।